হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা কিন্তু খুব প্রবলেমের মধ্যে যাচ্ছি, একটুকু ভালো নয়। তো আজকে জানি না যে আমার জীবনে এরকম হবে। আজকে আমাকে হাতে ওষুধ নিয়ে প্রথমে ভিডিওটা বানাতে হচ্ছে। তো বললি ওষুধ নেওয়ার কারণ কি? এই যে দেখতে পাচ্ছ, পরশু দিন তোমাদের সাথে শেয়ার করলাম কি সুন্দর ফল ফলে মুখ আমার মেয়ের ভিডিও করার সময়, কিন্তু জানি না সেই দেখো কেমন মুখটা শুকিয়ে গেছে। তো জানি না কেন আমাদের সাথে এরকম হয়, জানি না আমার সাথে কেন এরকম হয়। যখনই আমি দেখি আমার মেয়েটা একটু ভালো আছে, একটু ফল ফল করছে, একটু খেলাধুলা করছে, তখনই ওর শরীর খারাপ হয়ে যায়। তো পরশু দিন তোমাদের সাথে ভিডিও দিয়েছিলাম, আর দিতে পারিনি। তো পরশু দিনের পর থেকে তোমাদের সাথে আর ভিডিও দিতে পারিনি। তার কারণটা হচ্ছে এই যে কালকে ওনার হঠাৎ করে খুব অসুখ। তো তোমাদের কার কার এরকম হয় একটু বলবে তো? একে নাকি মায়ের নজর দোষ বলে। তো মেয়ের যদি শরীর খারাপ লাগে তো মায়ের কি আর ভালো লাগে? তাই জন্য আমার কিন্তু ভিডিও করার কথা মাথাতেই আসেনি কালকে। আজকে এই একটুকু ভিডিও করছি বলি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখো ওর মুখটা কত শুকিয়ে গেছে। কালকে একদম যা তাই সারাদিন নেতিয়েছিল। বেটা একবার হাই করো তো, বলো কিছু, কিছু বলো, তোমার শরীর খারাপ বেটা? তোমাদের কার কার সাথে এরকম করে এরকম হয় একটু কমেন্টে জানিও। মনে হয় প্রায় ফিফটি পার্সেন্ট মায়েদের সাথে হয়। যখনই দেখি ফিফটি পার্সেন্ট মানে কি প্রায় সব মায়েদের সাথে, যখনই দেখি যে মেয়ের শরীর ঠিক আছে, একটু ঠিক আছে, তখনই আবার এই পুতুলটা কত সুন্দর দাঁড়িয়েছে দেখি দেখি দেখি, তখনই আবার শরীর অসুস্থ হয়ে যায়, কেন জানি না। আর ওর যদি শরীর খারাপ হয় আমার পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়, প্রচণ্ড ভুগছি। এই যে ও এখন খেলনার কোটো নিয়ে খেলছে, প্রচুর খেলনা আছে, আরও আছে, কিন্তু তাও ওগুলো নিয়ে এখন একটু মন হচ্ছে তাই খেলছে। নাহলে ওর খেলনার যাবতীয় জিনিসপত্র হচ্ছে বাটি, ঘটি, থালা, বাসন। কোথায় যেন পাখি ডাকছে। এই যে ফোন, এটা ওর ফোন। বেটা একবার নেচে দাও, নাচুন দেখাও।
তো দেখতেই পাচ্ছ। আর খাই না খাই না খাই না খাই না খাই না খাই না, আবার গান লাগাও তো। খাই না। দেখো মুখটা কেমন শুকিয়ে গেছে, একবারেই শুকিয়ে আমসত্ত্ব। পরশু ভালো ছিল। তো তোমাদের কার কার সাথে হয় মায়েরা কমেন্ট করে জানাবে। আর বাড়িতে যদি এরকম ছোট্ট একটা পড়ি থাকতে, যদি এইদিকে তাকাও বেটা, যদি মুখটা আমসত্ত্ব হয়ে যায়, শুকিয়ে যায়, তো কার ভালো লাগে? পরশু রাতে প্রচুর জ্বর এসেছিল, ঘুমাইতে দেয়নি সারা রাত। রাত্রি আড়াইটার সময় আবার ওষুধ দেওয়া হলো। তারপর আবার কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, আমাদের এখানে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। সারাদিন গ্যাং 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 করেছে, যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে। তো এটাকে কি বলে জানি না, তো আমার তো মনে হয় মায়ের নজর দোষ বলা হয়। কার কার হয় একটু জানাবে। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত।